সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম। পথে আমার ভাতিজা আব্দুর রহমান আমার জন্য অপেক্ষা করছে। এই আব্দুর রহমান। পথে আরও দেখা হলো আমার চাচাতো ভাই এবং আমার মামার সাথে। আমরা সবাই একসাথেই প্রতি বছর হেঁটেই ঈদ যাই। আসলে হেঁটে যাওয়ার মধ্যে একটা আনন্দ আছে। দেখতে দেখতে আমরা ঈদগাহ মাঠে পৌঁছে গেলাম। আমাদের উদ্দেশ্য ছিল আমরা সামনের সারিতে বসবো, কিন্তু সেই কপাল আর হলো না। এসে দেখি মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, সবাই অপেক্ষা করছে নামাজের জন্য। আসলে আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে, আবহাওয়া ভালো নেই, মানুষের মধ্যে উত্তেজনা এবং উদ্বেগ কাজ করছিল যে আজকে ঈদ হয় কি না হয়, নামাজ হয় কি না হয়। যাই হোক, বৃষ্টি হয়নি, তথাপি আকাশ খুব খারাপ ছিল, মেঘাচ্ছন্ন ছিল, কোনো রোদ নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে এই আশঙ্কায় সবাই তাগিদ দিচ্ছিল যে নামাজ শেষ করেন, নামাজ শেষ করেন। ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন, সকল মুসল্লি দাঁড়িয়ে গেল নামাজের উদ্দেশ্যে। আমরাও নামাজের উদ্দেশ্যে দাঁড়িয়ে পড়লাম। এইভাবে কিছুক্ষণের মধ্যে আমাদের নামাজ শেষ হয়ে গেল। ঈদের নামাজ পড়া যেমন ওয়াজিব, তেমনি খুতবা শোনা ওয়াজিব। যেই নামাজ শেষ হলো, অমনি মানুষ হুড়াহুড়ি হুড়াহুড়ি করে একবার মাঠ থেকে চলে গেল। প্রায় অর্ধেকের বেশি লোক মাঠ থেকে চলে গেল। এদিকে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, আমিও মাঠের মধ্যেই বসে আছি। আমার উদ্দেশ্য, আমি ঈদে আসবো, নামাজ পড়বো, পুরোপুরি খুতবা শুনবো, তারপর চলে যাব।
وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا رب العالمين. আমরা যদি
নামাজ শেষ হয়ে গেল, মাঠ থেকে সবাই হুড়াহুড়ি করে বের হচ্ছে। আমি অনেক কষ্ট করে বের হলাম। রাস্তার মধ্যে অসংখ্য মানুষ। আসলে এখানে 18 থেকে 20টা জামাতের লোক নামাজ পড়ে, তাই অগণিত মানুষের জমায়েত হয় এখানে। কেউ কেউ বলে থাকে এই মাঠটি হচ্ছে জলঢাকার দ্বিতীয় অথবা তৃতীয় বৃহত্তম ঈদগাহ মাঠ। যাই হোক, এদিক সেদিক ঘোরাঘুরি করে এখন আমি বাড়ির পথে। এই হচ্ছে আমার ঈদ।
মানে বড়টা কি হয়েছে?